আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা ফেরিতে ওঠার অভিজ্ঞতা এবং ফেরিতে ওঠা নামার যে দৃশ্যগুলো, ফেরি কিভাবে চলে এবং ফেরিতে কী রকম বিপদ আসতে পারে, আমরা সেসব সম্পর্কে আপনাদেরকে অবগত করব। আপনারা এখন দেখতে পাচ্ছেন ফেরিতে আমরা উঠেছি। উঠার পর ছোট ছোট অনেক ধরনের নৌকা দেখাতে চেষ্টা করেছি। এখন ফেরি চলতেছে। আপনারা সামনের যে সাইডটা দেখতে পাচ্ছেন সেটা ফেরিতে চলতেছে। আমরা সামনেই একটা লঞ্চ আছে, সেটাকে সংকেত দিচ্ছে, সেটাকে দ্রুত সামনের থেকে সরে যেতে বলতেছে, কারণ ফেরি চলাচলের রুট এটাই। ফেরিতে চলাচলের রুট এটাই। এই কারণে এখন আমরা ফেরির ইয়েটা যেটা দিয়ে মানে মাস্টার যেটা, সেটা চলাচলের জন্য যে চালানোর জন্য যেটাকে অনেকে নাবিক বলে থাকেন, আমরা বলি মাস্টার। সেই মাস্টারকে দেখানোর চেষ্টা করছি। আমাদেরকে একটা লঞ্চ অতিক্রম করেছে, সেই লঞ্চটাকে আপনাদের দেখানোর জন্য চেষ্টা করছি। লঞ্চটা ফেরির থেকে গতি বেশি থাকে, কিন্তু ফেরির শক্তি বেশি থাকে। ফেরিতে আমরা এখন তিনতলায় অবস্থান করতেছি। এই তিনতলায় এখন দেখেন আপনাদেরকে আমরা পানির ঢেউ দেখানোর চেষ্টা করতেছি।
আমার মানুষ বাঘ হই না কেমনে?
পানি এখন নর্মাল। এখন যে ঈদের সময় অনেক সময় এরকম ইয়ে থাকে যে পানির স্রোত বা পানির ঢেউ বর্তমানে মোটামুটি স্বাভাবিক আছে, যে নদীতে চলাচলের জন্য যথেষ্ট।
এটা পানিটা যাইতেছে কেমনে? দেখছো পানিটা যাইতেছে কেন?
আমরা দুই রকমের পানি দেখাতে চেষ্টা করছি, একটা সাদা পানি, একটা ঘোলা পানি। এখানে দুইটা নদ একসাথে হয়েছিল, সেই কারণে দুই কালারের দুইটা পানির ইয়া দেখতে পেয়েছি আমরা। এখন আমরা পরিষ্কার পানিতে আমরা চলে এসেছি। আমরা ঘাটের কাছাকাছি চলে এসেছি। আমাদের ঘাট দেখা যাচ্ছে। হ্যাঁ, আমরা ঘাট দেখতে পেয়েছি, যেখান থেকে আমাদের ফেরিটা নামবে এবং ফেরিটা ঢুকবে এবং গাড়িগুলো যেখান থেকে নেমে যাবে সেখান থেকে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। আপনাদের দেখাচ্ছি ফেরি চলা যে গাড়ি, ফেরি থেকে গাড়িগুলো যে নামবে সেটা কিভাবে নামবে এবং আপনাদের ফেরির সামনে যে গেটটা আছে সেই গেটটা একটা হর্নের মাধ্যমে হাইড্রোলিক দিলেই সামনের যে গেটটা আছে সেটা পড়ে যায়। আমরা দেখতেছি, দেখাতে চেষ্টা করতেছি ঘরমুখো মানুষ কিভাবে ফিরতেছে। অবশ্যই এখন পর্যন্ত আমরা চাপ কম দেখতে পাচ্ছি, কিন্তু আমরা যেটা এসে আসার সময় একটা ম্যাজিস্ট্রেটের গাড়ি দেখতে পেয়েছি, সেটাই আমাদেরকে অবগত করেছে যে আপনারা মিরপুর থেকে 200 টাকার বেশি ভাড়া দিবেন না ঘাট পর্যন্ত। তো এইভাবেই সবাইকে সব গাড়ি চেক করে করে পাঠাচ্ছে। এই কারণে প্রশাসন কর্তৃপক্ষকে আমরা ধন্যবাদ জানাই, কারণ তারা পরিবহনগুলোকে খুব নজরদারিতে রেখেছে এবং যে যদি কোনো যাত্রী ওই পরিবহনের বিরুদ্ধে কোনো অভিযোগ দেয়, তাহলে সাথে সাথেই তাকে মামলা এবং আইন অনুযায়ী যে ব্যবস্থা নেওয়ার দরকার সে ধরনের ব্যবস্থা তারা নিচ্ছে। এই কারণে আমরা প্রশাসনকে ধন্যবাদ দিতে চাই, কারণ এবং যাত্রীদেরকেও আমরা মেসেজটা পৌঁছে দিতে চাই যে বর্তমানে যে ব্যবস্থাটা নিয়েছে এটা যাত্রীদের জন্য স্বস্তি এনে দিয়েছে, কারণ তারা বেশি ভাড়া নিতে পারতেছে না। ফিরতি যাত্রীদের জন্য সুখবর এটাই যে আপনারা বেশি ভাড়া দিয়ে গাড়িতে উঠবেন না এবং যখনই যদি বেশি ভাড়া চায় প্রশাসনের সহায়তা নেন। একটু সামনে এগোলেই আপনার প্রশাসন দাঁড়িয়ে আছে, যে কোনো গাড়ির বিরুদ্ধে যে কোনো অভিযোগ দিলেই সাথে সাথে গাড়ির ব্যবস্থা নিচ্ছে। এখন আমরা চলে এসেছি ঘাটের কাছাকাছি। আপনারা দেখতে পাচ্ছেন যে ফেরিটি এখন ঘাটে ভিড়বে। আপনারা আর কিছুক্ষণের মধ্যেই দেখতে পাবেন যে ফেরিটি ঘাটে ভিড়ে গেছে এবং গাড়িগুলো নামা শুরু করেছে। আমরা আপনাদের সাথেই আছি, আপনাদের দেখাতে চেষ্টা করছি। আজকে আমাদের এই ফেরিতে ওঠার যে অভিজ্ঞতা সেটা আপনাদেরকে বর্ণনা করলাম এবং খুবই ভালো লেগেছে, আনন্দদায়ক ভ্রমণের জন্য। আমরা অবশ্যই নিরাপদের জন্য ফেরিতে ডাইরেক্ট যে ফেরি পারাপার আছে এটায় আমরা চলাচল করি। এই কারণে আজকে যে অভিজ্ঞতাটা সেটা আপনাদেরকে শেয়ার করলাম। এখন ফেরিটা দেখেন কত সুন্দর করে যেখানে গেটটা দেওয়া আছে সেই গেট বরাবর চলে এসেছে। এই দেখেন ওটার পাশেই আবার এই জেলে মাছ ধরছে ঝাঁকি জাল দিয়ে,
চেপে গেছে।
জালটা।